এরা দাম তো নিচ্ছে হলো দুশো আড়াইশো পর্যন্ত নিয়ে আছে।
তিনশো বলে।
তিনশো। এটা এটা বড় সাইজের আলু। এটা কি কি জাত? এটা সাদা পাটনাই। তিনশো টাকা, ষাট টাকা, সাড়ে ষাট টাকা কেজি। এই যে দেখেন বড় সাইজের। আজকে দাম কম না,
তাই নিবে আছে না,
নিতে যাচ্ছে না।
তেমন দাম বলেনি এখনো কিন্তু, কেবল তো নিয়ে আসলাম।
চাওয়া দাম
চাওয়া দাম ওই তিনশো সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, মানে এটা চাওয়া দাম তিনশো, সাড়ে তিনশো চাওয়া দাম, বুঝছেন? মানে বিক্রি আড়াইশো দুইশো এরকম। দর্শক আজকে আলুর অবস্থা এত খারাপ, এত খারাপ, মানে কার আলু কেনায় এরকম একটা অবস্থা। আলু কেনার মানুষ নাই আজকে, এত সস্তা, পানির দামে বলতে পারেন, দুইশো আড়াইশো টাকা মন। দর্শক আপনারা একটু লক্ষ্য করেন যে কি অবস্থা আলুর, দেখেন আলু রাখার জায়গা নাই আজকে। এই যে অবস্থা দেখেন। কি হচ্ছে, কোন আলু আনছেন একটু দেখান। এটা এটা কি জাতের আলু?
পাকড়ি
পাকড়ি। এটা কি বড় না মাঝারি?
মাঝারি।
মাঝারি। কি দাম বলে আজকে?
প্রথম চারশো আশি টাকা বলছে, এখন বর্তমান পঞ্চাশ টাকা, সাড়ে পঞ্চাশ, চারশো।
চারশো আশি বলছিল, দেন নাই, এখন আসে চারশো বলে। হুট কারণটা কি?
আমদানি বেশি নেবে না,
হুট করে আমদানি বেশি। আচ্ছা দর্শক এটা চারশো করে এখন বলে, এর আগে চারশো আশি বলছিল, হুট করে আমদানি বেশি। তো আজকে আলুর দাম কম নাকি আজকে? গত সোমবারের তুলনায় কম না? আচ্ছা দর্শক আজকে হচ্ছে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। এই যে এখানে একটা আলু, আপনার এটা কি কি দাম বলে আজকে?
তিনশো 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 বলে।
তিনশো। এটা এটা বড় সাইজের আলু। এটা কি কি জাত? এটা সাদা পাটনাই।
সাদা বাট না,
তিনশো টাকা, ষাট টাকা, সাড়ে ষাট টাকা কেজি। এই যে দেখেন বড় সাইজের। আজকে দাম কম না,
তাই নিবে আছে না,
নিতে যাচ্ছে না। এই হলো অবস্থা। আজকে কত তারিখ জানেন?
আজকে কে জানে আজকে কত তারিখ?
আজকে সতেরো তারিখ।
সতেরো তারিখ।
সতেরো তারিখ আজকে। আপনাদেরকে তারিখটা উল্লেখ করতেছি এই জন্য, আপনারা আবার বলেন এটা আগের ভিডিও বা অন্য দিনের ভিডিও এরকম বলে অনেকে, তো এই জন্য আজকে উল্লেখ করতেছি। আজকে হচ্ছে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ। আলু রাখার জায়গা নাই দর্শক।
বলে আলু দাম কম হয়ে
কি আসেন সরাসরি কৃষক পর্যায় থেকে দেখাচ্ছি। ভাই যান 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 যান, আলুর আপডেট। হ্যাঁ এটা কি দাম কাকা? এটা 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 পাঁচশো। কি দাম বলে আজকে? কি দাম বলে?
দাম কত? তিনশো।
তিনশো। গত সোমবারের তুলনায় আজকে দাম কম নাকি? আজকে দাম কম না? আজকে দাম কম দর্শক, দিন দিন কিন্তু আলুর দাম কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে যাচ্ছে।
ওই লালগুলোর কি দাম?
ওটা সাড়ে চারশো বলতেছে।
সাড়ে চারশো, সাড়ে চারশো বড়গুলো, ওই যে বড়গুলো। আজকে আলুর দাম অনেক কম। আজকে কয় মণ আনছেন আপনারা?
আমরা মনে আসতে নিয়ে আসি।
আট মনের মতো। আচ্ছা ঠিক আছে দর্শক, আলু রাখার জায়গা না, আমি যে আপনাদেরকে ভিডিও করব সেটা কিন্তু মানে উপায় নাই, এরকম একটা অবস্থা। দেখেন বড় বড় আলু আজকে আপনাদেরকে দেখাই, স্টিকটা দেখাই। স্টিকটা কি দাম বলে আজকে?
আজকে তেমন দাম বলেনি এখনো কিন্তু, কেবল তো নিয়ে আসলাম।
চাওয়া দাম
চাওয়া দাম ওই তিনশো সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো মানে এটা চাওয়া দাম তিনশো সাড়ে তিনশো চাওয়া দাম, বুঝছেন? মানে বিক্রি আড়াইশো দুইশো এরকম। এই যে বড় আলু, আজকে শুধু বড় আলু দেখাবো, আপনারা বলেন যে ছোট আলু শুধু দেখান। কাকা কি দাম এটা আপনারটা?
এটা সাড়ে চারশো, চারশো টাকা।
চারশো টাকা। এটা কি চাওয়া দাম না বলা দাম?
ওদের বলা দাম
ওদের বলা দাম। আপনি কত নিবেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো। গত সোমবারে এই আলুগুলো মানে পাঁচ পাঁচশো সাড়ে পাঁচশো ছিল, তাই না?
পাঁচশো গেছে, পাঁচশো সাড়ে পাঁচশো গেছে।
আজকে ওটার বলে না, তার মানে আজকে দাম অনেকটা কমছে,
না, আজকে অনেক দাম কম, আলু ফেরত যাচ্ছে, আলু ফেরত যাচ্ছে।
আলু ফেরত যাচ্ছে আজকে একশো টাকা মনে কম,
কিনা আজ আর একশো দেড়শো টাকা মনে কম সামনে বাড়ছে।
বুঝতে পারছি দর্শক। এই বড় আলুর এই অবস্থা দেখেন চারশো টাকা, তাহলে ছোট আলুর কি অবস্থা হবে আপনারা বোঝেন। এই যে দেখেন আজকে আলু রাখার জায়গা নেই, ওই পাশ থেকে শুরু করে এই যে দেখেন আপনারা, এই যে দেখেন এগুলো সম্পূর্ণই কিন্তু আলু। অনেকে আলু কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে। আরও আপনাদেরকে দেখে আপনারা আবার বিশ্বাস করেন না যেটা কোন দিনের ভিডিও। এটা আজকে সতেরো মার্চ, আজকে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। বাচ্চা আলুগুলো দেখাই কি দাম বলে। এটা কি দাম বলে ভাই বাচ্চাটা?
এটার দাম তো নিচ্ছে হলো দুশো আড়াইশো পর্যন্ত নিয়ে আসে, তিনশো।
দুইশো, আড়াইশো, তিনশো। আর এগুলো একই তো না?
এগুলা ওই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, এগুলো আড়াইশো টাকা মন। আর আপনার বড়টা হাতেরটা তিনশো, সাড়ে সাত টাকা।
এটা তিনশো
এই বড়টা তিনশো বলে।
তিনশো কয়।
আচ্ছা দাম অনেক কম দর্শক, এই হলো অবস্থা। এই যে ছোট ছোটগুলোর দাম কম, দাম করে না।
দামই করে না।
গত সোমবারে মনে হয় বাজার একটু ভালো ছিল,
ভালো গেছে, কিন্তু আজকে তো দাম করছি না।
আজকে আরো খারাপ না?
হ্যাঁ, দামই করছি না।
আপনার এটা কি দাম বলে?
এটা তো দুইশো টাকা বলে এটা।
দুইশো। এটা দর্শক অবস্থা দেখেন, দুইশো টাকা মন এটা।
হ্যাঁ, দুইশো।
এই হলো অবস্থা। আজকে কত তারিখ জানেন?
মনে নেই।
সতেরো, সতেরো মার্চ। আমি বারবার আসলে তারিখটা উল্লেখ করতেছি, আপনারা আবার অনেকে ভুলভাল মন্তব্য করেন। আসলে এখানে ভুলভাল মন্তব্যের কোনো বালাই নেই, কারণ এখানে সঠিক তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। আপনার ছোট আলু কি দাম বলে? এই যে ছোটগুলা
সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো, এটা চাওয়া দাম। আর পাইকার কি দাম বলে আজকে?
দুশো দুশো
পাইকার পাইকার
পাইকার আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো বলে। আচ্ছা, এটা ছোট আড়াইশো তিনশো বলে। আরো দেখাই আপনাদেরকে, ছোট বড় সব আলু দেখাবো। এখানে মনে হয় একটা বিশ ইয়ে বিক্রি হয়ে গেল। কি ভাই এটা স্টিক নাকি? কত করে হলো এটা?
এটা হলো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা মন। গত সোমবার আলু কিনছিলেন?
জি না ভাই, হ্যাঁ আজকে ভিডিও দেখা এসছি।
আজকে আসছেন? আচ্ছা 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 আচ্ছা। না, গত সোমবার আলুর দাম আপনার আর একটু বেশি ছিল, আজকে বেশি কম।
বেশি ছিল, টানও ছিল,
টানও ছিল। হ্যাঁ, কোথা থেকে আনছেন আপনারা? আসছেন চাপাই, চাপাই থেকে আসছেন।
চাপাই, চাপাই
আচ্ছা, চাপাই থেকে আসছে আলু নিতে। আপনারা অনেকেই আসতে চেয়েছিলেন, দুই তিনজন বলছিলেন আজকে আসার কথা ছিল, আপনারা পরে যোগাযোগ করেন নাই। দুঃখের বিষয় আপনারা লস করছেন। আজকে কিন্তু আলু রাখার জায়গা নাই, আলুর দাম এত কম। এই যে দেখেন এটা বিশাল বিশাল আলু। এটা কি দাম কাকা?
ফাটা পাকড়ি বাবু।
ফাটা পাকড়ি জাতের নাম। কি দাম বলে আজকে?
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ বলে।
হ্যাঁ, চারশো চল্লিশ।
আপনি কত নেবেন?
হ্যাঁ, পাঁচশো চল্লিশ।
আপনি পাঁচশো চল্লিশ নেবেন আর চারশো চল্লিশ বলে। এই যে দেখেন দর্শক, এটা বড় বড় আলু, এটা হচ্ছে ফাটা পাকড়ি জাতের নাম।
পাঁচশো চল্লিশ টাকা দাম।
হলে বিক্রি আছে, হলে বিক্রি আছে, পাঁচশো চল্লিশ হলে বিক্রি আছে।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ।
আচ্ছা, আর চারশো চল্লিশ বলে। এই যে এগুলা, এই যে এগুলা, এই যে এগুলা। আলুর অবস্থা একেবারে ভয়াবহ। এটা ছোটটা কি দাম বলছে?
ছোটটা করছে একশো আশি, দুইশো।
এটা এক একশো
ওটা দুইশো, দুইশো আশি, দুইশো বিশ এরকম করছে।
দুইশো আশি, দুইশো বিশ।
আর এটা করছে দুইশো আশি, এটা দুইশো, দুইশো হ্যাঁ করছে,
এটা কত? এটা এটা দুইশো, এটা এটা দুইশো টাকা মন। আর আপনার ওইটা হচ্ছে দুইশো, দুইশো আশি।
এটা দুইশো আশি এরকম করছে, দুইশো আশি।
আচ্ছা, মানে গত সোমবার আনছিলেন?
না, কত সময়
গত সোমবার একটু মনে বেশি ছিল, আমি আসছিলাম তো একটু বেশি ছিল। তাহলে আজকে অনেকটাই দাম কম। এরকম দামে বিক্রি করে তো করতে হবে না।
পুষাবে না, কৃষকের পুষাবে না।
মানে বিক্রি করতেছেন কেন? বাড়িতে কি রাখার জায়গা নাই নাকি?
না বই গাল আছে ভাই, গেলে আলু ফেলে দাও, নিয়ে নিয়ে ফেলে দাও।
বউ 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 কি বলে ভাই? তো দর্শক একেবারে ভয়াবহ অবস্থা এবারে। স্টোরে রাখেন নাই?
রাখছি, স্টোরে রাখছি।
রাখছেন। আলুর দাম কি বাড়বে মনে হচ্ছে?
না, মনে করছে না আলুর দাম বাড়বে, দিন দিন কমে যাচ্ছে।
মনে হচ্ছে না, না দিন দিন তো কমের দিকে যাচ্ছে।
এর আগে আরো দাম বেশি ছিল, এখন আস্তে আস্তে দিন যাচ্ছে আর কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে যাচ্ছে। তো ঠিক আছে, এটা তাহলে দুইশো আশি, দুইশো আশি।
দুইশো আশি।
দর্শক আরও দেখায় আপনাদেরকে, এখানে একটা এই যে এটা মাঝারি আলু। এটা এটা কি দাম কাকা?
কি দাম দিবি কোন?
আমি নিব না, আমি একটু দাম শোনাচ্ছি।
দাম কোথায়? তিনশো টাকা, তিনশো বিশ টাকা কত?
তিনশো তিনশো বিশ টাকা বলে। আচ্ছা, তিনশো তিনশো বিশ টাকা বলে। এই যে বড় বড় আলু, পুঁজি ওঠে না।
ওঠে না।
না, অবস্থা তো খারাপ মনে হয়। কয়েকদিন আগে আরো একটু বেশি ছিল, আজকে আরো দাম কম, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে আবার হাটে আলুর আমদানিও বেশি, আমদানি বেশি।
আমদানি বেশি।
দেখাই দর্শক, আজকে দর্শক আপনারা বিশ্বাস করবেন না, কয়েকশো মন আলু আজকে আমদানি হাটে। এই পাশে মনে হচ্ছে কম, ওই যে ওই পাশে দেখেন এগুলো সম্পূর্ণ আলু। দুই পাশে আলুর গাড়ির জন্য আপনার হচ্ছে ট্রাক যেতে পারছে না, ওটা কিন্তু মেইন রোড। এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে। এখন সকাল সাতটার মতো বাজে, খুব সকালে এই হাটটি বসে।
আলু আলু
কাকা
আলু বেচে পুঁজি উঠবে না।
না উঠবে না তো এবার, এবার তো এবার তো দাম অনেক কম, এবার অনেক দাম কম। ওই বড় টাকার কি কি দাম বলে ওটা?
আমার আমার পাঁচশো চারশো।
পাঁচশো চারশো। কি দাম নেবেন আপনি?
আমি তো সাড়ে পাঁচশো ছয়শো হলে বেচা যায়।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ না না না
পাঁচশো দাম বলে নাই না, চাপা মারছেন। সাড়ে তিনশো বলে, সাড়ে তিনশো বলে। সঠিক তথ্যটা দেন মানুষজন যাতে বাইরের কাস্টমার আসে এখানে।
না না ঠিকই আছে, চারশো টাকা পর্যন্ত বলিস আর কি।
চারশো পর্যন্ত।
হ্যাঁ দিব।
আচ্ছা, আর আপনি পাঁচশো হলে দিবেন। আচ্ছা, এটা এটা কি জাতের আলু?
এটা হলো ইয়া আর কি।
ফাটা পাকড়ি?
হ্যাঁ হ্যাঁ ওই ওই জাতেরই।
হ্যাঁ হ্যাঁ, না অন্য কোনো জাত।
না ওটাই ওটাই ফাটা পাপি ফাটা পাপি।
তো ফাটা পাকড়ি এটা দর্শক। যাই হোক, এই যে আলুর অবস্থা কিন্তু খুবই খারাপ আজকে।
চলে যাচ্ছে এলা ন, কুটে যাচ্ছে, গোটা বিশ্বে যাচ্ছে এটা।
চলে তো দর্শক, আপনারা যারা আলু নিতে চান চলে আসেন এখানে। আমার মনে হয় বাংলাদেশের ভিতর সবচাইতে কম দামে আলু পেলে আপনারা এখানে পাবেন। কয়েক সপ্তাহ ধরে কিন্তু চারশো পাঁচশো, আজকে আবার তিনশো, আজকে তিনশো বাজার। ভালো ভালো আলু তিনশো, তিনশো, দুইশো আশি এরকম। এই ভিডিও দেখে তো বাইরের কাস্টমার আসে, দুই একটা আসে। এই যে ভিডিও দেখে একদম চাপাই থেকে আসছে ভিডিও, তো আসলে তো আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা, তাই না? আলুর কাস্টমার যত আসবে আলু তত বেচা কিনা হবে। কিন্তু দুঃখের বিষয় আলুর দাম তো বাড়ে নাই, আরো কমে যাচ্ছে। আপনার এটা নাকি? ও হ্যাঁ হ্যাঁ, আড়াইশো বললো, আড়াইশো বললো। এই যে এটা, এগুলো আড়াইশো, এগুলা এগুলা। আপনার কোনটা?
আমার এই দুটো হয়
এটা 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 কি দাম? এটা এটা সাড়ে চার।
সাড়ে চারশো দেন।
আমি নিব না ভাই, আমি একটু দাম শোনাচ্ছি, আমার মাধ্যমে মানুষজন দাম শুনছে।
আচ্ছা আচ্ছা, লিগাল বলছি যে সাড়ে তিনশো,
এটা কি দাম বলছে লিগালি? সাড়ে তিনশো। আপনি কত নেবেন?
হয়তো চারশো হলে দিয়ে দেবো।
চারশো হলে। আচ্ছা, চারশো হলে। এটা কি জাতের আলু ভাই?
এটা পাকড়ি ভাই।
পাগড়ি। আচ্ছা, এটা মাঝারি সাইজ দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আজকে তো ভয়াবহ অবস্থা দর্শক। যা বলছিলাম, আজকে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতি সোমবারে আলুর হাট বসে এখানে। আর বাংলাদেশের ভিতর যতগুলো হাট আছে তার ভিতরে সবচাইতে কম দামে এখানে আপনারা আলু পাবেন। সবচাইতে কম দামে আপনারা আলু এখানে পাবেন। এর চাইতে কম দামে আপনারা হয়তো বা কোথাও পাবেন না। তিনশো টাকা দিয়ে বড় বড় আলু, এর চাইতে আপনারা কি পান? এই যে এই আলুগুলো দুইশো আশি, তিনশো, এই যে এইগুলো, এই যে এইগুলো দুইশো আশি, তিনশো, আড়াইশো, দুইশো পর্যন্ত বিক্রি হচ্ছে।